বায়ুদূষণ পশ্চিম মেদিনীপুরে, বিশেষ করে এই বায়ু দূষণের মাত্রা বেশি যোগ হয়েছে খড়গপুর ইন্ডাস্ট্রিয়াল বেল্টে। একদিকে টাটা রয়েছে, অন্যদিকে রেশমি মেটালিক, এছাড়াও ছোট ছোট শিল্প কারখানায় রীতিমতো বায়ু দূষণ ঘটেই চলেছে, জানিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে অভিযোগ জানাচ্ছেন এলাকার মানুষজন। এবার বায়ু দূষণের নতুন মাত্রা যোগ হলো শালবনী। ঘটনাক্রমে বলতে গেলে বলা যায়, শালবনী থানার ভাদুতলার কুতুরিয়াতে রয়েছে একটি JangalMahal agro well private limited নামে মিল, যে মিলে মানুষের খাবার তেলের তৈরি হওয়ার পর ফেলে দেওয়া মাটি থেকে অয়েল তৈরি করছে এখানকার কোম্পানি। যে তেল কাজে লাগে মূলত বিভিন্ন যন্ত্রপাতি চালাতে এবং মেশিনারি চালাতে। তেল তৈরি করলে এর থেকে কোটি কোটি টন ছাই উৎপন্ন হয়, আর সেই ছাই ফেলতে ফেলতে রীতিমতো পাহাড় চূড়া করে নিয়েছে এই কোম্পানি। একসময় নিজের মিলের মধ্যেই ছাই ফেলতো তারা, কিন্তু পর্যায়ক্রমে কাজ চলার ফলে সেই ছাই বাইরে ফেলেছে। এর ফলে একদিকে যেমন এখানকার শাল, শিমুল, পলাশ সহ বড় বড় গাছ নষ্ট হয়ে গিয়েছে, তেমনি ছায়ের পাহাড়ে চূড়ায় হারিয়েছে এলাকার বাস্তুতন্ত্র। এখানে কুতুরিয়া, ধান্যশোল, সোনাকড়া, কড়াদানা সহ একাধিক গ্রামের কয়েক হাজার মানুষের বসবাস এখানে। এছাড়া প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করে কলেজ স্কুলের পড়ুয়ারা, কিন্তু এই ছাই নিয়ে অতিষ্ঠ তারা। একদিকে যেমন খাবারের জলে ঘরের ছাদ, বাড়ির উঠোনে ছাই ভর্তি, অন্যদিকে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় নাকে মুখে চুলে ভর্তি হয়ে যায় এই ছাই, আর তাতেই আতঙ্কগ্রস্ত এলাকার মানুষজন।
যা যা যা।
ঢুকছে ডাস্ট, ঠিক আছে। এই যে ঘর বাড়ি করেছি, ঘর বাড়িতে একটা আস্তরণ পড়ে যাচ্ছে, জমি জায়গাতে চাষ অযোগ্য হয়ে উঠছে, ঠিক আছে।
ডাস্টটা কি তা
ফরেস্ট ল্যান্ডের উপর ফেলে রেখেছে। ওটা ওদের নিজেদের জায়গা না, ওটা পুরো ফরেস্ট ল্যান্ডের উপরে, কারখানার বাইরে, পুরোটাই কারখানা।
মানে ফরেস্ট, মানে কারখানার বাইরে
এই ছায়ের ফলে
তো খুবই সমস্যা, প্লাস হাঁপানি, শ্বাসকষ্ট থেকে শুরু করে অ্যালার্জি থেকে সমস্যা হচ্ছে আর কি।
কোথায় কোথায় জানিয়েছে এখনো পর্যন্ত?
জানিয়েছেন?
আমরা জানানো হয়েছে, আমাদের এখানে গ্রাম পঞ্চায়েতকে জানানো হয়েছে, প্রধান সাহেবকে জানানো হয়েছে, তারপর বিডিও সাহেবকে জানানো হয়েছে, ডিএম সাহেবকে জানানো হয়েছে।
কোনো সুরাহা পেয়েছে এখনো পর্যন্ত?
কোনো সুরাহা পায়নি। এমনকি দিদিকে বলতেও আমরা এ করেছি আর কি।
ওর নাম হচ্ছে জঙ্গল এগ্রো oil mill. ওই মিল থেকে যে ওই আপনার দেখতে পাচ্ছেন পাহাড়টা, ওই পাহাড়টা কিন্তু আপনার মাটিরও নয়, মুরামও নয়, ওটা হচ্ছে ছায়ের পাহাড়। ওই ওই ছাইটা, যেহেতু আমাদের রাস্তাটা আছে দক্ষিণে, ওটা আছে উত্তরে, যখনই বাতাস দেয় আমরা কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গেলে আমাদের চোখে প্রচণ্ড ঢোকে এবং অস্বস্তি ভাব লাগে আর কি। মানে আজ পর্যন্ত না নাই করে 10 থেকে 12 জন চিকিৎসাধীন হয়েছে। আমাদের সামনে সিটি কলেজ, সামনে বিএড কলেজ, এ প্রচণ্ড স্কুল ছাত্রছাত্রী যাতায়াত করে, তাদেরও খুব অসুবিধা। যখনই যায় তাদেরকে মুখ ঢাকা ওড়না দিয়ে যেতে হয়। আর এই যে আমার এই যখন ডাস্ট সবসময় উঠছে, এখন চাষবাসের ক্ষেত্রে যখন এই যে সরষে লাগানো হয়েছে, ও যে ওই ডাস্টটা উড়ে এসে ওই পাতায় ভরে মানে গাছটাকে আর উঠতে দেয় না আর কি,
একটা ডাস্ট উঠছে সব সময়, জমি জায়গার চাষবাসের ক্ষেত্রে কি ক্ষতি হচ্ছে?
মানে চাষ নষ্ট হয়ে যাচ্ছে।
চাষ নষ্ট হয়।
তারা চান এই কোম্পানির সেই ছাই যেন তাদের এখতিয়ারের মধ্যে এবং নির্দিষ্ট নিয়ম বিধি অনুযায়ী ফেলে, যাতে সেই ছাই গ্রামীণ মানুষের ওপর উড়ে না আসে এবং জনজীবন নষ্ট না করে। যদিও এই নিয়ে তারা একাধিক জায়গায় অভিযোগ জানিয়েছে, কিন্তু সমস্যা থেকে গেছে, নিস্তার মেলেনি এই বায়ু দূষণ থেকে। পাশাপাশি জমিতে ফসল নষ্ট হচ্ছে ছাই উড়ে আসার কারণে, আর যার জন্য তেতে বিরক্ত আতঙ্কিত গ্রামবাসীরা দ্বারস্থ হয়েছেন প্রশাসন এবং সংবাদ মাধ্যমের কাছে।
রাস্তা দিয়ে দিনে 10 বার করে যাতায়াত করতে হয়। এর সমস্যা হচ্ছে এখান থেকে যে ডাস্টগুলো উড়ছে, এই ডাস্টগুলো সমস্ত চোখ, মুখ, শ্বাসকষ্টের মধ্যে দিয়ে ঢুকছে। হ্যাঁ, এর জন্য আমাকে ডাক্তার দেখাতে, ডাক্তার তো আমাকে পার্সোনালিটি বলেই দিল যে আপনাদের এখানে কি কারখানা আছে। আমি ওকে বললাম যে এখানে একটা বিষাক্ত মাটির থেকে যে তেল তৈরি হয় তার কারখানা আছে, তোমার এমনি তোমার রাইস মিল আছে, তোমার এ আছে, তেল মিল আছে। হ্যাঁ, তো এইসব সমস্যাগুলো, এটা তো চোখ খারাপ হবেই, ডাক্তারও দেখাতে হবে, চোখও খারাপ হবে। হ্যাঁ।
কি মনে হয় যে এর জন্য এই
হ্যাঁ, এইখানে আমার শুধু নয়, এখানে প্রত্যেকটা মানুষেরই এরপরে প্রবলেম দেখা দিবে। তারা হয়তো রাস্তা দিয়ে খুব বেশি ই করে নি, আমাকে তো হ্যাঁ, এলাকার অসুস্থ মানে বিরাট শ্বাসকষ্ট হবে, সব কিছু হবে।
অসুস্থ হচ্ছেন আস্তে আস্তে এলাকার মানুষজন।
DNews Kuturia.